Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি আজকে অক্টোবর মাসের শেষ দিন। কোন কাজগুলি খুব জরুরি এবং কোন কাজগুলি করে নিতে হবে দেখে নিন। প্রথমে ড্যাশবোর্ডে যাবেন, আর ড্যাশবোর্ডে গিয়ে ক্লিক করে হোম ভিজিট আপনার সম্পূর্ণ করা হয়েছে কিনা দেখে নেবেন, ডিউ যেন না থাকে। আর গ্রোথ মনিটরিং কোনোভাবেই যেন ডিউ না থাকে, সবটা পুরো দেখে নেবেন। গ্রোথ মনিটরিং এবং হোম ভিজিট এই দুটোর ওপরে কিন্তু ইনসেন্টিভ নির্ভর করছে, তাই এই দুটো অবশ্যই আপনারা সকলে কমপ্লিট করে নেবেন রাত 10টার মধ্যে। এরপরে সোজা চলে আসবেন মোর সেকশনে গিয়ে ইভেন্টে। ইভেন্টে গিয়ে দুটো ডেট দিয়েছেন কিনা একবার চেক করে নেবেন সিবিইতে গিয়ে। আমি সিবিইতে হাত দিচ্ছি, দেখুন 21 তারিখ হয়েছে ইসিসি ডে, 24 তারিখ হয়েছে সুপুষ্টি দিবস মানে সুপোষণ দিবস। তো দুটো কমপ্লিট হয়ে গেছে। এবারে ভিএসএসএনডি আপনি করেছেন কিনা সেটা একবার চেক আউট করে নিন। দেখুন ভিএসএসএনডিটা কিন্তু করা হয়নি। যদি আপনার না করা হয়ে থাকে তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন, তাহলে সেটা আপনাকে কমপ্লিট করতেই হবে। কত তারিখে আপনি ভিএসএনডি করেছেন সেই ডেটটা এখানে বসিয়ে একে একে এখানে যা যা পূর্ণ করতে বলা হয়েছে সেগুলো কিন্তু পূর্ণ করতে হবে, ঠিক আছে? তো সবগুলো আমি ফিল আপ করে নেব। এখানে একটি বিষয়, নিচের দিকে ঠিক চলে যাবেন, ফিল আপ করার পরে দেখবেন টিএইচআর ডিস্ট্রিবিউশন। এখানে কিন্তু যারা শুকনো খাবার দেয় তারা কিন্তু মানে সংখ্যা বসাবে, যারা শুকনো খাবার দেন না তারা এখানে কিন্তু বসাবেন না, এখানে জিরো বসিয়ে দেবেন, ঠিক আছে? তো এটাও আমি ফিল আপ করে দিলাম। এবারে পুরোটা আমার ফিল আপ করা হয়েছে কিনা দেখে নেব, নেওয়ার পরে সাবমিট করে দেব, তাহলে আমার ভিএসএসএনডিটা কমপ্লিট হয়ে যাবে। অবশ্যই আপনারা এভাবে ভিএসএসএনডিটা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? তো আমি এবারে প্রসিড করে দিয়েছি, দেখুন সাকসেসফুল হয়ে গেছে আমার ভিএসএসএনডি। তাহলে এবারে এখান থেকে ব্যাক করে গিয়ে আরও একটা কাজ আমাকে করতে হবে, সেটা হচ্ছে ভ্যাকসিনেশন ডিটেলস। তো এই ভ্যাকসিনেশন ডিটেলসটা অবশ্যই করে নেবেন, প্রেগনেন্ট মায়ের বাকি আছে কিনা দেখে নেবেন, সেটার পরে 0 থেকে 6 মাসের শিশু সেটা দেখে নেবেন, যদি বাকি থেকে থাকে, দেখতে পাচ্ছেন বাকি আছে, তাহলে কোথায় ডিউ আছে এখান থেকে একটু নিচের দিক থেকে গেলেই দেখতে পাবেন ডিউ। এই ডিউয়ে যখনই হাত দেবেন কত তারিখে আপনার ভিএসএসএনডি হয়েছে সেই ডেটটা বসিয়ে আপনি এখানে সাবমিট করে দেবেন। এখানে বিষয়টা হচ্ছে সাবমিট করার সময় অবশ্যই দেখে নেবেন ডেটটা আপনার এই মাসে পড়েছে কিনা, যদি পড়ে থাকে অবশ্যই ভিএসএসএনডি ডেট ধরে সাবমিট করে দেবেন। এবং সব শিশুর এভাবে খুলে খুলে দেখে নেবেন, 0 থেকে 6 মাসের, 3 থেকে 6 বছরের এবং 6 মাস থেকে 3 বছরের সব শিশুরই কমপ্লিট করে নিতে হবে। এখানে একজন দিদি জানতে চেয়েছেন মেল ফিমেল চেঞ্জ করতে গেলে কি করতে হবে। দেখুন মেল ফিমেল চেঞ্জ করা কিন্তু যাবে না, তবুও একবার আপনাকে দেখিয়ে দিচ্ছি কোথায় মেল ফিমেলটা আছে এখন থেকে। এর আগে তো প্রোফাইলে ছিল, আমরা সহজেই চেঞ্জ করতে পারতাম, বাট এখন কিন্তু এটা সমস্যা হয়ে গেছে, চেঞ্জ করা সব কিছু যাচ্ছে না। যেখানে আইকন চিহ্ন দিয়েছে সেই জায়গাগুলো শুধুমাত্র আপনি চেঞ্জ করতে পারবেন। এই ভার্সানেও কিন্তু সেটাই এসেছে যে একটা করে পেন্সিল চিহ্ন দিয়ে দিয়েছে, সেখানে সেখানে শুধু চেঞ্জ করা যাবে। আমরা শিশুর ঘরে গেলাম, দেখুন দুটো শিশু এখানে দেখাচ্ছে। আমি যে কোনো শিশুর ঘরে যদি হাত দিই, এখান থেকে সোজা একটা প্রোফাইল পাবো শিশুর, ঠিক আছে। আগে প্রোফাইল আমরা কাজ করতে পারতাম সহজেই, আর এখন যেখানে যেখানে পেন্সিল আইকন একবার ক্লিক করে আপনাদের সামনে তুলে ধরছি জায়গাটা, আমি দেখে নিন। তো চলে এসেছি, দেখতেই পাচ্ছেন সেই পেজে। এখানে দেখুন ল্যাঙ্গুয়েজ, মানে আপনি বাংলাও লিখতে পারেন, ইংরেজিতেও লিখতে পারেন, নাম চেঞ্জ করতে পারেন, সেখানে আইকন চিহ্ন দিয়েছে। এবং চাইল্ড গোয়িং টু, এখানেও আপনারা চেঞ্জ করতে পারবেন, কিন্তু জেন্ডারের জায়গায় কোনোভাবে চেঞ্জ করা যাবে না। যদি চেঞ্জ করতে হয় আপনাকে, ভুলবশত হয়ে গেছে, তাহলে এই শিশুকে ডিলিট করে আবারও আপনাকে যেভাবে ekyc করতে হয় সেভাবে করে জেন্ডার চেঞ্জ করতে হবে। আর এর পরবর্তী ক্ষেত্রে হয়তো বা পেন্সিল আইকন জেন্ডারের ক্ষেত্রেও দিতে পারে, আপনারা একটু অপেক্ষা করুন, তাহলে হয়তো বা দিতে পারে, কারণ এটাই শিশুর এখন থেকে প্রোফাইল হয়ে দাঁড়াবে, ঠিক আছে। তো চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো। Biswas Vlogs, tata.